আমার প্রিয় বন্ধুরা, তোমরা আজকে সবাই জেনে রাখো, একজন জন্মালে অর্থাৎ একটা শিশু জন্মালে সে সরকারিভাবে আর বেসরকারিভাবে কি কি পাবেই গ্যারান্টেড। এবার বলছি শোনো, একটা শিশু যখন জন্মালো, সে ছেলে হোক বা মেয়ে হোক, সঙ্গে সঙ্গে তাকে সরকারি হাসপাতালের সমস্ত সুবিধা দেওয়া হলো, ওষুধপত্র থেকে আরম্ভ করে তার খরচপাতি পর্যন্ত সরকার থেকে দেওয়া হবে, এটা হচ্ছে গ্যারান্টেড। দু নম্বর হচ্ছে কি, এবার শিশুটা যখন আস্তে আস্তে বড় হলো, তাকে পড়াশোনা শেখার জন্য ইনফ্যান্ট থেকে বা ওয়ান থেকে একদম হায়ার সেকেন্ডারি পর্যন্ত সম্পূর্ণ নিখরচায় সে পড়াশোনা করতে পারবে, এটা হচ্ছে গ্যারান্টেড। এবং তার সঙ্গে মিড ডে মিলের ব্যবস্থাও আছে, যাতে তারা দুপুরে কিছু খেলেও খেতে পারে, এবং সেটা ভালো খাওয়া দাওয়াই, খারাপ কিছু নয়। এই পর্যন্ত হচ্ছে সরকারি সুবিধা। তার মধ্যে তোমার ভোটার কার্ড হবে, তার মধ্যে তোমার আধার কার্ড হবে। এই আধার কার্ড ভোটার কার্ড থাকলে তুমি কী হবে না, ভারতের একজন মানে সঠিক নাগরিক হবে। এই গেল গভর্নমেন্ট থেকে পাওয়া। আর একটা পাবে কি শোনো, রেশন, বিনামূল্যে রেশন তুমি পাবেই, এটা হচ্ছে গ্যারান্টেড। এবার বলছি তোমার পক্ষে বেসরকারিভাবে এবং সরকারিভাবে কি কি বেশি পেতে গেলে কি কি করবে। প্রথম কি করবে, তোমার যদি একটা বাচ্চা হওয়ার কথা থাকে, সেটাকে নাকচ করে দিয়ে তুমি এক ডজন বাচ্চা বার করবে। তার ফলে কি হবে, বারোটা বাচ্চা বড় হবে, লেখাপড়া শিখবে, ইনকাম করবে, এবং তুমি ওই ইনকাম যে বারোটা বাচ্চা করবে, প্রত্যেকের কাছ থেকে যদি একশো টাকা করে হাত খরচা পাও, তাহলে মাসে বারোশো টাকা তোমার হাত খরচা চলে যাবে। তুমি নিশ্চিন্তে বসে বসে ওদের ঘাড়ে বসে খেয়ে জীবন কাটাতে পারবে। এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে কি, তুমি রেশনের চাল এক গুণের জায়গায় বারো গুণ বেশি পাবে, এটা একদম গ্যারান্টেড। তারপর অন্যান্য ফেসিলিটি তো আছেই, যেগুলো তুমি পাবেই। তাই বলছি, যত পারো বাচ্চা বার করো, যত বাচ্চা বার করবে তোমার তত খাদ্য সম্ভার ঘরে ভরে যাবে। এটা হচ্ছে প্রথম কথা। কে কি বলছে জন্ম নিয়ন্ত্রণ, ওসব কান না দিয়ে তুমি তোমার কাজ করে যাও, এটা হচ্ছে পাবেই। আর দ্বিতীয়টা হচ্ছে কি, যেটা পাবে না একদম ওভার গ্যারান্টি, সেটা হচ্ছে শান্তি। তুমি মনে কোনো দিন শান্তি পাবে না। এই বারোটা বাচ্চা যখন তখন যখন সবাই মিলে তোমাকে কেলাবে, এবং তোমার কোনো কিছু করলে তোমার উপর নজরদারি রেখে তোমায় যখন পিটবে, নরক যন্ত্রণা ভোগ করতে হবে তোমাকে। দেখবে কত কায়দা সব বেরিয়ে যাবে, বুঝলে? এটা হচ্ছে গ্যারান্টেড পাওয়া আর না পাওয়ার হিসাব।